ওরে কে মদিনায় রাসূল নামে। ওরে আকাশের ওই চন্দ্র পেরে আনলো দুনিয়ায় রাসূল নামে। ওরে কে মদিনায় রাসূল নামে। মারহাবা বলেন। কে বহল সকালবেলা দক্ষিণে হিমল শীতল বায়ু, কোথা থেকে পেলি মানব তোর জীবনের আয়ু? মাঠের পার্কে বিশাল রে সবুজ রঙের ছবি, সকালবেলা কে সরায় রে আমি রঙ্গ রবি, কে দিল তোর মুখে হাসি এমন মধুর কথা, কেমনে রে তুই বুঝতে পারিস আপন জনের ব্যথা? পাখির কণ্ঠে কে দিল রে মিষ্টি মধুর গান, সকল কিছুই হইল ভাই আল্লাহ তাআলার দান। লা ইলাহা জোরে লা ইলাহা লা ইলাহা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একদিন ব্যাপী ঐতিহাসিক তাফসীরুল কোরআন মাহফিল। আজকের এই মাহফিলের উদ্দেশ্য হলো, আজকে এখানে আমার হাতে যে পবিত্র কোরআনুল কারীম দেখতে পাচ্ছেন, এই কোরআনুল কারীম শিক্ষা দেওয়ার জন্য এখানে একটা হাফিজিয়া মাদ্রাসা উদ্বোধন করা হবে। কথা বলেন ঠিক কিনা? তো আলোচনা শুরু করব। শুরুতেই মহান আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করি যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আজকে এই যে একটা মাদ্রাসা প্রতিষ্ঠানে আমাদের সবাইকে আসার, বসার, কিছু বলার এবং শোনার যে আল্লাহ তাআলা সুযোগ করে দিলেন, সেই মহান আল্লাহ তাআলার দরবারে আমরা লাখো কোটি শুকরিয়া আদায় করি। সকলে বলে আলহামদুলিল্লাহ। দরুদ সালাম জানাই বিশ্ব মানবতার মুক্তির দূত সাইয়্যিদুল মুরসালিন খাতামান নবীন রাহমাতাল লিল আলামিন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, ওয়াজ কি করব? বর্তমান প্রেক্ষাপটে মুসলমানদের উপরে যা জুলুম নির্যাতন চলছে, আমরা মুসলমানেরা ঘরে বসে বসে এগুলি শুধু উপভোগ করতেছি। কথা বলেন ঠিক কিনা? আমাদের উচিত আমাদের প্রিয় নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন যেই সময়ে যেই সময়ে যেই প্রেক্ষাপট এসেছে, প্রয়োজন হলে নবীজি নিজেই যুদ্ধের সেনাপতি হয়ে নিজেই যুদ্ধের ময়দানে গিয়ে যুদ্ধ করেছেন। কথা বলেন ঠিক কিনা? সুতরাং আমাদের উচিত হলো তামাম পৃথিবীর মধ্যে, তামাম পৃথিবীর ভিতরে মুসলমানদের উপরে জুলুম নির্যাতন চলছে। মুসলমান যদি সামান্য কোনো দাবি নিয়েও যদি সরকারের কাছে আবদার করে, এটা সরকারও মেনে নিতে চায় না। কথা বলেন ঠিক কিনা?
আমরা মুসলমান, আমাদের এই বাংলাদেশ নাইনটি ফাইভ পার্সেন্ট মুসলমানের দেশে আমরা যে মুসলমান হয়ে বুক উঁচু করে দিয়ে মাথা উঁচু করে চলবো, চলাফেরা করব, এটারও সাহস পাই না। কথা বলেন ঠিক কিনা? এটার একমাত্র কারণ হলো আমরা মুসলমানেরা একে আর একজনের সাথে আমাদের মিল নাই। এক মসজিদের ইমাম আর এক মসজিদের ইমামের সাথে কোনো ভালো সম্পর্ক নাই। কথা বলেন ঠিক কিনা? এক ওয়াজি একজন ওয়াজ করে, একজন বক্তা আরেকজন বক্তার সাথে ভালো সম্পর্ক নাই। যদি এটা থাকতো, আমাদের দেশের ভিতরে যত মসজিদ আছে, মাদ্রাসা আছে, এই মসজিদ আর মাদ্রাসার যদি মসজিদের ইমাম, মসজিদের মুয়াজ্জিন আর মাদ্রাসার মুহতামিম, এরা যদি শুধুমাত্র রাজপথে গিয়ে আন্দোলন করত সবাই একত্রিত হয়ে, তাহলে অবশ্যই এই বাংলাদেশে কোরআনের রাজ কায়েম হইতো। কথা বলেন ঠিক কিনা? আমাদের দেশে এই ঐক্যবদ্ধ না থাকার কারণে আজকে মুসলমানদের কপালে আগুন লেগেছে। কথা বলেন ঠিক কিনা? আবার বিভিন্ন দেশ বিভিন্নভাবে সান্ত্বনাও দেয়। ফিলিস্তিনে মুসলমানদেরকে মেরে মেরে শেষ করতেছে, আর আমরা কি করি? যে ইসরায়েল মুসলমানদেরকে শেষ করতেছে, ওই ইসরায়েলি পণ্য আমরা বাজার থেকে, দোকান থেকে ক্রয় করে ইসরায়েলদেরকে সহযোগিতা করতেছি। কথা বলেন ঠিক কিনা? ইসরায়েল পণ্য যত আছে সমস্ত কিছুকে বয়কট করতে হবে। কথা বলেন ঠিক কিনা? আর একটা নতুন এই ইদানিং ফেসবুক, ইউটিউব, ইন্টারনেটের মাধ্যমে শোনা যাচ্ছে, ফ্রান্সের একটা সংস্থা, এরা নাকি দুই হাজার ত্রিশ সালে আমাদের প্রিয় নবী এই পৃথিবীতে যেই কথাগুলি বলে গেছেন, এই কথাগুলি নাকি তারা এই কথাগুলো আবার তারা নাকি আমাদেরকে শোনাবে। নাউজুবিল্লাহ বলবেন না? তাদের ধারণা হলো পৃথিবীর শুরু থেকে আদম আলাইহিস সালাম থেকে শুরু করে এ পর্যন্ত যত মানুষ কথা বলেছে পৃথিবীতে, সমস্ত কথাগুলি বাতাসের সাথে ঘুরতেছে, আর এই কথাগুলিকে তারা রেকর্ড করবে, রেকর্ড করে আমাদের প্রিয় নবীর কথাগুলি রেকর্ড করে তারা শোনাবে। যে ফ্রান্স আমাদের প্রিয় নবীর এক নম্বর শত্রু ছিল, এই ফ্রান্সের কারণে আমাদের প্রিয় নবী অপমানিত হয়েছে, লাঞ্ছিত হয়েছে, তারাই আবার আমাদের নবীর মহব্বতে তারা নবীদের কথা রেকর্ড করবে।
এরা আমার যতটুকু ধারণা, আমি ছোট মানুষ, আমার যতটুকু ধারণা, আমি গবেষণা করে দেখেছি যে এরা আমাদের প্রিয় নবীকে আমরা তো দেখি নাই, আমরা ওনার কথা শুনি নাই। ওনারা যে কোনো একজন মানুষের কণ্ঠ নিয়ে প্রথমে সুন্দর সুন্দর কথা বলবে, পরবর্তীতে আমাদের প্রিয় নবীকে ব্যঙ্গ করার জন্য তারা খারাপ খারাপ কথা ওই লোকটা দিয়ে বলাবে। কথা বলেন ঠিক কিনা? যাতে করে আমাদের প্রিয় নবীকে মানুষ ঘেন্না করে। কথা বলেন ঠিক কিনা? আমরা এগুলি গুজবে কোনো কান দেব না, আমরা এরকম গুজবে কোনো কান দেব না। তারপরে আরেকটা হইল রাসেলস ভাইবা ভাইপার। আরে দুনিয়ার সাপকে নিয়ে এত গবেষণা, কবরে একজন ব্যক্তির জন্য, যেই ব্যক্তির দুনিয়ায় ভালো আমল নাই, জাহান্নামী ব্যক্তির জন্য সত্তরটা সাপ কবরে তাকে দংশন করবে। এই সাপগুলি কত বিষাক্ত হবে, হাদিসের ভিতরে এসেছে, একটা সাপ যদি কোনোভাবে ওই কবর থেকে মুখটা বাহির করে দিয়া একবার যদি তার হাওয়া দুনিয়া ছাড়ে, পৃথিবীতে আর কোনোদিন ঘাসপালা হবে না, গাছ গাছপালা পৃথিবীতে আর জন্ম নেবে না। এইরকম সাপ, বিষাক্ত সাপ কবরে থাকবে। এই সাপের চিন্তা নাই, চিন্তা করে দুনিয়ায় কোন সাপ, দুনিয়ায় কোন সাপ, কোথায় গেলে সাপ কামড় দেবে, এই সাপের আমরা চিন্তা করে কথা বলেন ঠিক কিনা? আল্লাহ আমাদেরকে এই দুনিয়ায় প্রেরণ করেছেন, পাঠাইছেন, একদিন এই দুনিয়া ছেড়ে চলে যাইতে হবে। হয় সাপে দংশন করে মৃত্যুবরণ হবে, অথবা যুদ্ধের ময়দানে গিয়া আল্লাহর জন্য, কোরআনের জন্য, আল্লাহর রসুলের জন্য, আল্লাহর রসুলের হাদিসের জন্য আমরা প্রয়োজনে আমাদের জীবনটা যুদ্ধের ময়দানে বিলীন করে দেবো। কথা বলেন ঠিক কিনা? আমরা কাউকে এই পৃথিবীতে এই পৃথিবীতে কাউকে আমরা ভয় করবো না, একমাত্র ভয় করবো কাকে? আল্লাহকে ভয় করবো। ঠিক কিনা বলেন? আপনি আমি এখানে বসে আছি, আল্লাহ যদি ইচ্ছা করেন যে এখানে সমস্ত মানুষকে আমি এখানে মৃত্যুর সাথে শায়িত করে দেব, কারো কোনো ক্ষমতা আছে? তাহলে ভয় কিসের? জন্ম নিয়েছে একদিন এই দুনিয়া ছেড়ে যাইতে হবে, এটাকে বিশ্বাস করতে হবে। আল্লাহ যেখানে মরণ রেখেছে সেখানে আমরা মরব। প্রয়োজনে আল্লাহর জন্য, আল্লাহর রসুলের জন্য, আল্লাহর কোরআনের জন্য, দ্বীনের জন্য, ইসলামের জন্য শহীদ হয়ে যাব। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা, আজকের এই মাদ্রাসা, এরকম হাজারো মাদ্রাসার দরকার আমাদের আছে। কথা বলেন ঠিক কিনা? কারণ হলো মাদ্রাসার ছাত্র কখনো সন্ত্রাসী করে না, মাদ্রাসার ছাত্র কখনো বাবা মাকে গালিগালাজ করে না, বাবা মাকে অপমানিত করে না, লাঞ্ছিত করে না। কথা বলেন ঠিক কিনা?
এই জন্য আমরা আজকে যারা এখানে বসে পড়েছি, একদিকে হলো রাসূলের ঘর, আর একদিকে হলো আল্লাহর জান্নাতের বাগান। কথা বলেন ঠিক কিনা? মাজালিসুল ইলম হিয়া রাউদাতুম মিন রিয়াজিল জান্নাত। যেই জায়গায় ইলম সম্পর্কিত আলোচনা করা হয়, কোরআন এবং হাদিসের আলোচনা করা হয়, ওই জায়গাটা আল্লাহর জান্নাতে পরিণত হয়ে যায়। চিৎকার করে কোন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাকতে বলে, আমার ফেরেশতারা, তোমরা দেখো তোমার বান্দা এবং বান্দিগুলো দলে দলে কোন দিকে যায়। আল্লাহ দেখেন, তারপরে ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করে, কথা বলেন ঠিক কিনা? কি আমরা যেখানে বসে আছি আল্লাহ দেখতেছে না? দেখতেছে। তারপরে ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করে কেন জানেন? আল্লাহ যখন দুনিয়ায় মানুষ প্রেরণ করবেন, ফেরেশতাদেরকে নিয়ে যখন আল্লাহ একটু বলছেন, ফেরেশতারা আমি দুনিয়ায় প্রতিনিধি পাঠাচ্ছি, আমি মানুষকে প্রেরণ করব। ফেরেশতারা বলছিল, আল্লাহ আপনি কি এমন কাউকে তৈরি করবেন, এমন কাউকে পাঠাবেন যারা দুনিয়ায় গিয়া রক্তাক্ত ঘটাবে, ঝগড়া ফাসাদ করবে? আল্লাহ বলেন, ইন্নী আ'লামু মা লা তা'লামুন, নিশ্চয় আমি আল্লাহ যা জানি তোমরা তা জানো না। আল্লাহ দুনিয়ায় মানুষ প্রেরণ করলে মানুষ যখন ভালো কাজ করে, আল্লাহ তখন ফেরেশতাদেরকে দেখায়, আমার ফেরেশতারা দেখো আমার এই বান্দাগুলো কত ভালো কাজ করে, আর তোমরা আমার এই বান্দাদেরকে দুনিয়ায় প্রেরণ করার ব্যাপারে নিষেধ করেছিলাম। এই জন্য আল্লাহর বান্দা যখন ভালো কাজ করে, আল্লাহ তখন ফেরেশতাদেরকে বলে, ফেরেশতারা দেখো আমার বান্দা কত, আমার বাধ্য কত, তারা আমাকে কত ভয় করে, দেখো কত ভালো কাজ করে, আমাকে দেখে নামাজ আদায় করে, আমি আল্লাহকে আমি আল্লাহকে সেজদা করে, আমি আল্লাহর পাঁচ ওয়াক্ত নামাজ, তারপরে রমজানের রোজা, এগুলি তারা বিশ্বাস করে শুধুমাত্র আমি আল্লাহ আছি, তারা কোনোদিন চোখে দেখে নাই, শুধু বিশ্বাসের উপরে তারা ইবাদত বন্দী করে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার ফেরেশতারা দেখো তো আমার বান্দা এবং বান্দিগুলো দলে দলে কোন দিকে যায়। ফেরেশতারা বলে, রব্বুল আলামিন, আল্লাহ তাআলা, ওই যে বৈরাতির ভিতরে একটা মাহফিল হচ্ছে, কোরআনুল কারীমের মাহফিল, তোমার বান্দা এবং বান্দিগুলো ওই মাহফিল শোনার জন্য যায়। আল্লাহ বলেন, ফেরেশতারা আমার এই বান্দা এবং বান্দিগুলোকে কোন পুরস্কারে পুরস্কৃত করা যায়? ফেরেশতারা বলে, রব্বুল আলামিন, আল্লাহ তাআলা, তোমার বান্দা এবং বান্দিদেরকে তুমি কোন পুরস্কারে পুরস্কৃত করবে এটা তুমি ভালো জানো। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমার ফেরেশতারা আমার যে বান্দা এবং বান্দিগুলো মাহফিল শোনার জন্য যায়, আমার বান্দা এবং বান্দি বাড়ির থেকে শুরু করে মাহফিল পর্যন্ত যতগুলি কদম হাঁটবে, প্রত্যেকটা কদমে কদমে বান্দা এবং বান্দি এর আমলনামায় দশ দশটা করে নেকি লিপিবদ্ধ করে দাও। বলেন সুবহানাল্লাহ।
এ আমরা বাড়ি থেকে আসছি, এখান পর্যন্ত দশ পা হাঁটছি, প্রতি পায়ে পায়ে দশ দশ করে নাকি আল্লাহ তাআলা আমাদের আমল নামায় লিপিবদ্ধ করে দিয়েছেন বলি সুবহানাল্লাহ। তাহলে আজকের এই মাদ্রাসা উদ্বোধন হবে, এই মাদ্রাসা এই মাদ্রাসার থেকে আমি রাহেদুল ইসলাম বিপ্লবীর মতো ছাত্র এখান থেকে বাইর হবে, কথা বলেন ঠিক কিনা? লাভ কি? আপনার ছেলেকে এই মাদ্রাসায় দিবেন, লাভ কি? আপনার সন্তানকে এই মাদ্রাসায় দিবেন, লাভ কি? লাভের দরকার আছে না নাই? একটা এই হাফেজ ছাত্রকে আপনার বাড়িতে লজিং খাওয়াবেন, লাভ কি? শোনার দরকার আছে না নাই? আমি সামনে আসতেছি, যে আয়াত তেলাওয়াত করেছি, অকালাল্লাযীনা কাফারু রব্বানা আরিনাল্লাযীনা আদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনস। কিয়ামতের ময়দানে যারা দুনিয়ার ভিতরে অস্বীকার করেছে, আল্লাহর কোরআনকে অস্বীকার করেছে, রসুলের হাদিসকে অস্বীকার করেছে, যারা দুনিয়ার ভিতরে ভালো ভালো আমল করে নাই, কিয়ামতের ময়দানে তারা আসামির কাঠগড়ায় গ্রেপ্তার হয়ে যাবে। যখন গ্রেপ্তার হয়ে যাবে।